তোমার সফলতা দেখে কিছু কিছু মানুষ জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। আসলে তারা তো চায় না যে তুমি ভালো কিছু করো, তারা চায় না যে তুমি লক্ষ্যে পৌঁছো। এবার তাদের কেন বেশি গুরুত্ব দিতে যাচ্ছ ভাই? তুমি তোমার কাজ করো। যদি জীবনে সত্যি কিছু অ্যাচিভ করতে চাও, লক্ষ্য স্থির রাখো আর সামনের দিকে এগিয়ে যাও। ভাই, সংসারে কিছু কিছু মানুষ থাকবে যাদের কাজ হচ্ছে সমালোচনা করা। সে তুমি যেখানে খোঁজো না কেন, ঘরের মধ্যে হোক কিংবা ঘরের বাইরে হোক, দেখবে পাড়া প্রতিবেশীর মধ্যে কিছু মানুষ থাকবে যারা তোমায় পছন্দ করবে না। তুমি অফিসে যাও, সেখানেও দেখবে কম বেশি দু একজনকে পাবে যারা তোমার পেছনে লাগবে। তুমি যত ভালো কাজ করো না কেন, তারা দেখবে তোমার একটা না একটা খুঁত বের করার চেষ্টা করবে। তোমার বাড়ির মধ্যেও দেখবে কেউ না কেউ থাকবে যারা তোমায় পছন্দ করবে না। তুমি যত ভালো করার চেষ্টা করো না কেন, তাদের থেকে তুমি সুনাম পাবেই না। আর তোমার সফলতার কথা শুনে তারা খুব কষ্ট পাবে। তারা খুশি হওয়া তো দূরে থাক, তারা ভীষণ কষ্ট পাবে। তারা এটা ভাববে যে এত চেষ্টা করলাম, তাকে থামাতে পারলাম না, সে ঠিক সফল হয়ে গেল। তুমি যত ভালো কাজ করো না কেন, সমালোচকদের কাজ হচ্ছে সমালোচনা করা। তারা সমালোচনা না করলে ভাবে তাদের পেটের ভাত হজম হয় না। আর তুমি যদি তাদের বেশি গুরুত্ব দিতে চাও, তাহলে বলবো তুমি নিজের পায়ে নিজে কুড়ুল মারছো, তুমি তোমার মূল্যবান সময় নষ্ট করছো। তোমার সফলতা নিয়ে তারা কষ্ট পায়, তোমার উৎসাহ নিয়ে তারা চোখের জল ফেলে। তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাতে তুমি ব্যর্থ হও, যাতে তুমি সামনের দিকে এগোতে না পারো। তো কেন গুরুত্ব দিচ্ছ ভাই তাদের? কেন তাদের কথা মাইন্ড করছো? তারা খারাপ ভালো নানান কথা বলবে, তারা তোমার পেছনে এমন অনেক কথা বলবে যাতে তুমি সামনের দিকে এগোতে না পারো, যাতে তুমি সফল হতে না পারো। আর তুমি যদি বোকার মতো তাদের গুরুত্ব দিতে যাও, তাদের কথা ভাবো, কাউকে লাগবে না, আমার কাউকে প্রয়োজন নেই, আমার টাকা আছে, কোটি কোটি টাকা আছে, আমার কাউকে প্রয়োজন নেই। ভাই, আমরা অনেকে না টাকার অহংকার করি। রূপ, যৌবন, অর্থ এগুলোর কখনো অহংকার করা উচিত নয়। পকেটের টাকা থেকেও খেতে পাবেন না, এমন পরিস্থিতিতে পড়বেন। আমার কাউকে লাগবে না, আমার কাউকে প্রয়োজন নেই, এই কথাগুলো কোনোদিনও বলতে নেই ভাই। এই পৃথিবীতে না বাঁচতে গেলে সবার সবাইকে প্রয়োজন। আমরা অনেকেই আছি হামবড়াই ভাব দেখাই, আমার তো সব কিছু আছে। মাথার উপর বিধাতা আছেন, তিনি সব কিছু দেখছেন। বিধাতা না অহংকার সহ্য করে না। আজ আপনি চেয়ারের অহংকার করছেন, টাকার অহংকার করছেন। কিছু কিছু ছেলেদের সারা জীবন কষ্ট সহ্য করতে হয়, সারা জীবন অপরের থেকে অবহেলিত হতে হয়। তারা না পরিবার থেকে ভালোবাসা পায়, না বাইরের মানুষজনের থেকে ভালোবাসা পায়। তারা সারা জীবন কষ্ট করে, তারা সারা জীবন উপার্জন করে, পরিবারের প্রত্যেক মানুষজনকে সুখে রাখার চেষ্টা করে, তবুও না তারা ভালোবাসা পায় না। তাদের মনের দুঃখ কষ্টগুলো কেউ বোঝার চেষ্টা করে না। তাদের মনে অনেক দুঃখ, অনেক কষ্ট জমে আছে ভাই। ভাই বোনকে মানুষ করে।